গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen and Vlog তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা আজকে তোমাদের সাথে শেয়ার করছি আবারও একটি ডেলি ব্লগ। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো তো আজকে ব্লগটা কীরকম হতে চলেছে। তো দেখো ফার্স্টে আমি এন্ট্রি শুরু করলাম আমার বাড়ির ফুলগুলি দিয়ে। চন্দ্রমল্লিকা ছিল, আর ওইটা পিঙ্ক কালারটা কিন্তু ছিল নর্মাল একটা রোজ, মানে সরি রোজ না জবা ফুল। তো কালারটা খুব সুন্দর উঠেছিল ক্যামেরার মধ্যে। আর এই ফুলটা আমার সাথে ধোকা করলো কেন বুঝলাম না। বলেছে যে ওইটার মধ্যে ফুল ধরবে, কিন্তু ফুল ধরেনি, কলি অবস্থায় মারা গেছে। আর এগুলো ছিল হাজারি গোলাপ, এই ফুলটা আমার ভীষণই প্রিয়। তো দেখো বেলা দশটায় ঘুম থেকে উঠে আমি এখন ব্রাশ করে নিচ্ছি। আমার মতো কারা কারা বেলা দশটায় ঘুম থেকে উঠে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কারণ বেলা দশটায় ঘুম থেকে ওঠার কারণ কারণ কয়েকদিন ধরে ওয়েদারটা এত বাজে, রোদ ওঠে না, সূর্যের কোনো দেখা ফাঁকা নেই, তো তার জন্য একটু তাড়াতাড়ি উঠলাম। তো আমার জন্য এটা অনেকটাই তাড়াতাড়ি। তো আজকে কোন ভরসা জানি রোদ উঠলো। তো দেখো তারপরে কিন্তু আমি চা ভরস চা বিস্কুট নিয়ে বসে গেছি। তো যেহেতু সকালবেলা কিছু খাই না, মানে ভাত রুটি এসব কিছু খাই না, তো তার জন্য তিনটে বিস্কুট নিলাম। এমনি আমার চার সাথে বিস্কুটটা খেতে ভীষণই ভালো লাগে। তো কে কয়টা চার সাথে বিস্কুট খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখো লিকার চা নিলাম, আমি কিন্তু দুধ চা খাই না, আমার বরাবরই লিকার চাই প্রিয়। আগে খেতাম দুধ চা, কিন্তু এখন আর দুধ চাটা এত একটা খাই না। তো চলো এখন ঘপ ঘপ করে বিস্কুটগুলি খেয়ে নিই। বন্ধুরা আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। বন্ধুরা সামনে পৌষ সংক্রান্তি আসছে, তো আমার আমি কিন্তু ত্রিপুরার, তো ত্রিপুরার মধ্যে কি করে পৌষ সংক্রান্তিটা আমরা পালন করি সেটা কিন্তু অবশ্যই আমি ব্লগে দেখানো হবে। তো পরবর্তী ব্লগগুলি দেখার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই ওয়েট করবে। বন্ধুরা তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বিস্কিটগুলি কাই প্রায় খেয়ে নিলাম। তো আমাদের আমার আশেপাশে যদি কোনো সাউন্ড শুনতে চাও অবশ্যই স্কিপ করবে, যেহেতু আমাদের এখানে পৌষ সংক্রান্তিতে খুব ভালোগুলো প্রোগ্রাম হয়, তো সেগুলি ডেকোরেশন চলছে। আর আমি আজকে বাড়িতে না সন্ধ্যা শনি পুজো দেব সন্ধ্যাবেলায়, তো তার জন্য আমি এখন বাজারে চলে যাচ্ছি ঠাকুরের জন্য কিছু মিষ্টি আনার জন্য। তো কী মিষ্টি আনলাম সেটা অবশ্যই রাত্রেবেলা যখন পুজো দেবো সেই সেখানেই তোমরা দেখতে পারবে, এখন আমি বলছি না। তো চলো বন্ধুরা তোমাদের সাথে এখন নিয়ে যাই।
তো দেখো এই দোকানে এতটা ভালো কোনো মিষ্টি বানাই না, এটা এটা জাস্ট আমার বাড়ির পাশেই চলে এসেছি, বাজার আর যাইনি। তো এটার মধ্যে কয়েকটা মিষ্টি ভালো চলে, তো সেগুলি থেকেই কিছু আনলাম। আর দেখো বন্ধুরা আমার ঘরটার অবস্থা দেখো কি হয়ে আছে। আমি যেহেতু আমি আগের দিন মামা বাড়ি গিয়েছিলাম, তো তারপরে ঘরের অবস্থা একদমই বাজে, একদম বেহাল অবস্থা হয়ে আছে। বন্ধুরা এটা কিন্তু দু হাজার তেইশের ব্লগ, এটা কিন্তু দু হাজার চব্বিশের ব্লগ নয়। তো এডিট করতে করতে আমার সময় লেগে গেছে, তো তার জন্য একটু লেট হয়ে গেছে, কারণ অনেকগুলি ব্লগ জমে গেছে, তো তার জন্য একটু লেট হয়ে গেল। তো দেখো এখন আমি আগের দিন বাজার করেছিলাম, তো কী কী বাজার আনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বাঁধাকপি আনলাম, তারপর দেখো কুম বেগুন আনলাম, তারপর মাকে বলছি ঢালো, ঢাললে আমি সবাইকে শেয়ার করব। সিম এনেছি, লেবু এনেছি, ফুলকপি আনলাম, তারপর টমেটো এনেছি, কাঁচামরিচ এনেছি, ধনে ধনে পাতা এনেছি, মোটামুটি সব কিছুই আনলাম। তো ঘরের অবস্থা একদমই বন্ধুরা আমার পুরো বেহাল হয়ে আছে। তো চলো এখন আমি যাব চুল দিয়ে বাটি রাখতে। চুল দিয়ে বাটি, তো কারা কারা চুল দিয়ে বাটি রাখে অবশ্যই কিন্তু জানাবে। তা আমাদের এখানে কিন্তু এইভাবে ওরা ডাকে, এইভাবে চুল দিয়ে বাটি। আর দেখো চুল দিয়ে বাটি রাখতে রাখতে তোমাদের সাথে শেয়ার করি, এগুলি হলো আমার ত্রিপুরার অতিথি চশমা বানর। কারা কারা চশমা বানর চেনো আর কারা কারা চশমা বানর চেনো না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই এই বানরগুলি আমাদের এসে মানে আমাদের বাড়িতে কোনো গাছপালা রাখতে দেয় না, সবগুলো ভেঙে টেঙে সব শেষ করে দেয়। দেখো কাকা তো একটু ঢিল দিয়ে দিয়েছিল, তার জন্য এগুলি আরও এলোমেলো ভাবে যাচ্ছে। তারপরে আমি এগুলির আমি আরও স্টোরি তোমাদের সাথে দেখাচ্ছি। এগুলি তিন রকমের হয়। এটা হলো চশমা বানর, এটা একমাত্র আমাদের ত্রিপুরাতে দেখতে পাবে। চশমা বানরগুলি আশা করি আর অন্য কোথাও নেই, কারণ এগুলি এখন আমাদের ত্রিপুরাতেও মোটামুটি লুপ্ত। যেহেতু আমার বাড়িটা যেহেতু সিপাহীজলার সাথে, আমার বাড়ির সাথে একদম একটা অভয়ারণ্য আছে, যেগুলো আমার বাড়িটা একদম মানে একটা জোর সাথে বাড়ি, একদম কাছাকাছি, একদম আমার এরিয়ার মধ্যে, তো তার জন্য এগুলি প্রায় আমার বাড়িতে আসে, সব রকমের বানরই আমার বাড়িতে আসে। তো তোমাদের জন্য এটা আগে শেয়ার করলাম, তো অন্য বানরগুলি আসলেও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এগুলিকে আমি ত্রিপুরার অতিথিই বলি। দেখো এগুলির শরীরটা কিন্তু ব্ল্যাক আর মুখটাও কিন্তু হোয়াইটের মধ্যে, চোখগুলির মধ্যে আবার কালো কালো গোল গোল, তো তার জন্য এগুলিকে বলা হয় চশমা বানর। থাম্বনেলে আমি এগুলির ভিডিওটা শেষেও আমি এগুলির একটা পিকচার দিয়ে দেবো, অ্যান্ড থাম্বনেলেও আমি এগুলির একটা পিকচার তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো তারপর ঠাকুমা আবার এখানে আসলো কাপড় দিয়ে বাসন রাখতে। তো আমাদের এখানে এগুলি চলে, কাপড় দিয়ে বাসন, চুল দিয়ে বাটি, তো এগুলি চলে। তো ওদের মতো আমিও শিখে গেছি, কী আর করবো, কখনো যদি আমারও যদি সেল করতে হয় চুল দিয়ে বাটি, তো তার জন্য শিখে গেলাম। বা বা যদি সেল সেল করতে হয় কাপড় দিয়ে বাসন, বলা তো যায় না। তো দেখো ঠাকুমা এটা রাখলো আর আমি রেখেছি থালা। তো তারপর দেখো আমি চুল খুব মনের আনন্দে চুলগুলি শুকাচ্ছি, আর আমার ঘরের মধ্যে কিন্তু ধুমধাম করে আওয়াজ হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আমি মনে মনে করলাম ইঁদুর ছানাও তো এরকম করে। তো আমি খুব আনন্দে চুলগুলি শুকাচ্ছি। তা আমার কিন্তু ঘরের মধ্যে কিন্তু একদম চুপি চুপি সাউন্ড হচ্ছে যে কিছু একটা ঘরের মধ্যে পড়ছে, বাট কী পড়ছে আমি কিছুই বুঝতে পারছি না। তাই আমি বললাম দাঁড়াও চুলগুলি শুকাই, শুকালে তারপর বুঝবো, মনে হয় ইঁদুর মিঁদুর। আমি কিন্তু ঝা ঝু এসব করছি যে ঝা ঝা ঝা। তারপর খুব ভালো করে আমি চুলগুলি শুকালাম, কারণ আমি অনেক দিন পরে বড় চুল, শীতের দিনে এই মানে প্রতিদিন চুল ধোয়া যাবে না। তো খুব ভালো করে শুকিয়ে আমি যাচ্ছি, আর গিয়ে দেখো অবস্থাটা কি, একটা বানর ঘরে ঢুকে আমার পুরো চালের ডেকটাই উল্টে করে দিল, বিস্কিট ফিস্কিট পুরো ঘরটাকে পুরো কি অবস্থা করলো দেখো। মানে কি বলবো, এমনও কোনো দিন হয়েছে রান্নাঘরে মাত্র তরকারিটা মাত্র রেখে বাসন ধুতে গিয়েছে আর পিছনে এসে খেয়ে নিয়েছে। কত সবজি এনে মাত্র ঢেলেছি ঘরে, ফ্রিজে ঢুকাবো, পিছন দিয়ে চুপি চুপি এসে কখন নিয়ে যায়। আর এগুলি মহিলা মানুষকে মানে কোনো পাত্তাই দেয় না, জাস্ট পুরুষ মানুষকে একটু ভয় পাই। তো দেখো অবস্থাটা দেখো কী করলো, জাস্ট দেখো। মানে এগুলির জ্বালা কখনোই থাকা যায় না। এই বানরগুলি খুব ডেঞ্জারাস, চশমা বানরগুলি এরকম করে না, বাট বানরগুলি খুব ডেঞ্জারাস। তারপর দেখো আমি বন্ধুরা, তারপর আমি জানলা থেকে জুম করে আবার চশমা বানরগুলি তোমার সাথে একটু শেয়ার করাচ্ছিলাম, কারণ এগুলি না এই এই গাছ থেকে ওই গাছে ঝাঁপ দিতে দিতে কারেন্টের তারের মধ্যে শর্ট খেয়ে খেয়েছিল। তো দেখো এটার মধ্যে কত বানর দেখো, মানে আমাদের বাড়িতে বানর, মানে আমাদের পাড়াটার নাম একটা সময় বান্দর পাড়া ছিল, তো এখন যাও বান্দর পাড়া থেকে নামটা একটু চেঞ্জ হয়েছে। তো বান্দরপাড়া বললে সবাই চিনে যায় যে এত বানর, মানে কি বলবো, ভয়েস দিতে দিতে আমার হাসি চলে আসছে। দেখো বানরের অভাব নেই। তো কারা কারা চশমা বান্দর আমার ভিডিওতে ফার্স্ট দেখলে অবশ্যই কিন্তু জানাবে। আর আমার চশমা বান্দর যদি একদম রিয়েলে যদি দেখতে চাও অবশ্যই আমার বাড়ি চলে আসবে, চশমা বান্দর দেখতে পারবে। তো দেখো এগুলি কি করছে, মানে এই নারকেল গাছটার মধ্যে মানে মানে মনে মানে বিশটার মতো ছিল। তো দেখো তারপর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি এখন যাচ্ছি খুকিকে আনতে। সন্ধ্যা হয়নি, একটু একটু বিকাল বিকাল হয়ে যাচ্ছে। তো যাচ্ছি খুকিকে আনতে, তো চলো খুকিকে নিয়ে আসি।
আর খুকিটা অনেক দূরে দাঁড়িয়ে আছে, দেখো আমি খুকি, ওই দেখো ওই খুকিকে আমি দেখতে পাচ্ছি, জানি না তোমরা বুঝতে পারছো কি না। ওই অরেঞ্জ কালার একটা সোয়েটার পরে আছে। বারবার ডাকছি আসো আসো, আমি এখানে দাঁড়িয়ে আছি, না কিছুতে আসছে না। আর এটা হলো আমাদের পাড়া। তো চলো, তো ফাইনালি খুকিকে বলছি যে আসো আসো, তো খুব কিছুতে আসছে না দেখি। তো ফাইনালি দৌড় দিল। তো দৌড় দিতে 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 পৌঁছে গেল। তো এখন যেহেতু মোটামুটি সন্ধ্যার দিকে হয়ে যাচ্ছে, তো আমি সন্ধে বাতিটা দিয়েই আমি ডেকোরেশন করছি শনি পূজার জন্য। ডেকোরেশন না, বাট রেডি করছি। তো দেখো সকালে আমি এই মিষ্টিগুলি এনেছিলাম। তো আমাদের ঘট বসাতে পুজো বাইরেই হবে, উঠানে হবে। তো আমার এই এরকম একটা ঘট দিতে হয়, এরকম একটা চৌকি দিতে হয়, তারপর থাল ঠাকুরের জন্য জল দিতে হয়, তারপর দুব্বু দিয়ে ঠাকুর এই আসনটার মধ্যে তিনবার ঘুরিয়ে একটু জল দিলেই, তিনবার তিনবার ছবার দিতে হয়, তিনবার দিয়ে ধূপ দেবো, তারপর আবার তিনবার দিয়ে ধূপ দেবো। এইভাবে আমরা শনি পূজাটা করি। তো একদিন আমি শনি পূজার ব্লগটা তোমাদের সাথে যদি পারি শেয়ার করব। ওই দিনও শেয়ার করেছিলাম, বাট মোবাইলটা তো আমি ট্রাইপডে রাখিনি, তার জন্য উঠিনি, আমি জাস্ট এইভাবেই একটু উঁচুতে রেখেছিলাম। তো দেখো উনি আবার এখানে আবার ড্রেস চেঞ্জ করেছে। অ্যাকচুয়ালি ওনার সোয়েটারটা আমার বাড়িতে ছিল, তো পরে আবার খুলে নিয়েছে। তো দেখো আমি একটা একটা করে নিচ্ছি আর একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এই দেখো উনাকে আমি আবার একটু দাড়ি মুছ এঁকে দিয়েছি। বন্ধুরা দেখো বন্ধুরা, আমার বাড়ির মতো কার কার বাড়িতে ত্রিপুরার অতিথি যায়, ত্রিপুরার অতিথি তো আমার ব্লগের মধ্যে দেখিয়ে দিলাম, কার কার বাড়িতে যায় অবশ্যই কিন্তু জানাবে। আর ত্রিপুরার অতিথি যদি দেখতে চাও অবশ্যই কিন্তু আমার বাড়ি চলে আসবে। আর দেখো এখন উনি আমার মার সাথে দুষ্টামি করছে। বন্ধুরা কথা বলতে বলতে আমি ব্লগটি প্রায় একদম এন্ডের দিকে চলে এসেছি। তো আমার এই ব্লগ ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিও শেষে আমি চেষ্টা করছি কোনটা বানর আর কোনটা চশমা মানে দুইটাই দেখানোর জন্য। হনুমান তো সবাই চিনো, জানি না বানরটা বাইরে ত্রিপুরার বাইরে কখনো বানরটা দেখা যায় কিনা বা চশমা বান্দরটা দেখা যায় কিনা। আমার কাছে না বানরের ফটোটা নেই, তাই চশমা বান্দরের ফটোটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আজকে বললে এখানে শেষ করছি, টাটা।